কেমন লাগবে যদি আপনি শুনেন যে আপনার কষ্টের টাকা অনেক কম রেটে বাংলাদেশে পাঠাচ্ছেন, যেখানে আপনি সবচেয়ে হাইস্ট রেটে বাংলাদেশে পাঠাতে পারতেন। এটা হলো ন্যাক মানি ট্রান্সফার। আপনারা অনেকেই জানেন ন্যাক মানি ট্রান্সফার সম্পর্কে। দীর্ঘদিন ধরে বাংলাদেশে হাইস্ট রেমিটেন্স অনেকবার পাঠিয়ে ওনারা অনেক অ্যাওয়ার্ড অর্জন করেছেন বাংলাদেশের গভর্নমেন্ট থেকে। আপনারা দেখেন ন্যাক মানি ট্রান্সফার, বাংলাদেশে আমরা যারা টাকা পাঠাই কষ্টের টাকা, সেই টাকা যাতে আমরা হাইস্ট রেটে পাঠাতে পারি সেই জন্য ওনারা চালু করেছেন এখন অ্যাপ। অ্যাপের মাধ্যমে আপনারা চাইলে বাংলাদেশে টাকা পাঠাতে পারেন। আপনি হয়তো অন্যান্য কোম্পানি ইউজ করতে পারেন। আপনি যদি ন্যাক মানি ইউজ করেন তাহলে অবশ্যই আপনি জানেন সবচেয়ে হাইস্ট রেটে কিন্তু আপনি বাংলাদেশে টাকা পাঠাচ্ছেন। দেখেন ন্যাক মানি সবচেয়ে হাইস্ট রেট পে করে এবং জিরো ফি, কোনো টাকা লাগবে না, কোনো হিডেন চার্জ নাই। সবচেয়ে হাইস্ট টাকা আপনার ন্যাক মানি ট্রান্সফারের মাধ্যমে বাংলাদেশে ইনস্ট্যান্ট পাঠাতে পারবেন। ওখানে আপনার যদি বিকাশে পাঠান ইনস্ট্যান্ট চলে যাবে, আর যদি ট্রান্সফার করেন সেখানে দুইটা অপশন থাকে, একটা ইনস্ট্যান্ট আর একটা হলো ওয়ান ওয়ার্কিং ডেজের মধ্যে। আপনারা সবাই দেখে নেবেন। আপনারা ডাউনলোড করবেন ন্যাক মানি ট্রান্সফার মানি অ্যাপ এবং আপনারা কম্পেয়ার করবেন অন্যান্য অ্যাপের সাথে। ডেফিনেটলি আপনারা দেখবেন যে আপনারা কত টাকা এতদিন ধরে লুজ করছেন। সো গাইস, আর দেরি কেন, এখনই আপনারা ডাউনলোড করবেন এবং কমেন্ট সেকশনে আমাকে জানাবেন প্লিজ আপনারা কি হাইস্ট রেট এখানে পাচ্ছেন কিনা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।